মাঝে মধ্যে শশা দিয়ে কম তেল মশলায় এই তরকারিটা একবার বানিয়ে দেখতে পারেন, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি শশার একটি নিরামিষ তরকারির রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি কড়ার মধ্যে শুকনো খোলায় ভেজে নেব রাঁধুনি আর পাঁচ ফোড়ন। শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে শিলের মধ্যে গুঁড়ো করে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন, মশলাটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার ওই মশলাটা তুলে নিয়ে ওই শিলেই বেটে নেব কিছুটা পরিমাণে সাদা তিল আর ভেজানো গোবিন্দভোগ চাল। সামান্য একটু জল দিয়ে একদম থকথকে করে বেটে তুলে রাখবো। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার বড়ি ভাজার ওই তেলেই আর একটু তেল দিয়ে একে একে সমস্ত সবজিগুলো ভেজে তুলব। প্রথমে আমি ছোটো ছোটো করে কেটে রাখা উচ্ছেগুলোকে হালকা লালচে করে ভেজে তুলে রাখব।
I've got the beat, yeah.
এবার ওই তেলের মধ্যেই ভেজে নেব বেগুন। বেগুনটাকেও বেশ লালচে করে ভেজে তুলে রাখব। এবার ভেজে নেব লম্বা করে কেটে রাখা আলু। বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে একবার এই তরকারিটা খেয়ে দেখুন। নিরামিষ দিনে তো বানাতেই পারেন, এছাড়া যে কোনো দিনে বানিয়ে একবার খেয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আলুটাকেও ভেজে নিলাম। এবার ওই তেলেই ফোড়ন দেবো কালো সর্ষে আর শুকনো লঙ্কা। ফোড়নটা দু তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা শসা, আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। সামান্য একটু লবণ দিয়ে শসাটাকেও হালকা করে ভেজে নিতে হবে।
শশাটাকেও হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়েও শশার সাথে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেবো। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে আদাটাকে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর ভেজে রাখা সমস্ত সবজি দিয়ে ভালো করে সব কিছুর সাথে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। সমস্ত সবজি একসাথে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে বেশ ভালো করে ফুটতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা বেশ টকবগিয়ে ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো বেটে রাখা তিল আর দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে বেশ ভালো করে সব কিছু নেড়ে চেড়ে রান্না করে নেব। যেহেতু সবজিগুলো প্রায় ভালো করে ভাজাই আছে সেজন্য খুব একটা জল দিইনি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। এবার সব কিছুকে নেড়ে চেড়ে আবারও আমি কুড়ি মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। কুড়ি মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন ঝোল আগের থেকে বেশ ঘন মতো হয়ে গেছে আর সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা আর হাফ চামচ ঘি ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ না পরিবেশন করব। আশা করছি আজকের এই শশার নিরামিষ তরকারির রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন ঝোলটা কিন্তু এখন খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এখন আমি নাবিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।